হ্যালো crypto Bangla ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা বিটকয়েন নিয়ে আলোচনা করব, অল কয়েন নিয়ে আলোচনা করব। অ্যাকচুয়ালি আমরা কি FEBRUARY মাসে অল কয়েনের মধ্যে বিশাল একটা পাম্প দেখব কিনা, এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। গতকালকে মার্কেটের বিষয়ে যারা ভিডিও দেখেন নাই, এই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। অল কয়েন এবং বুলরান নিয়ে আমি আলোচনা করেছি, যারা দেখেন নাই দেখে আসবেন। প্রতিদিনের মার্কেট আপডেট ভিডিওটা আপনারা মিস করবেন না, যারা যারা এখানে ক্রিপ্টো মার্কেটের মধ্যে ইনভলভ রয়েছেন, ঠিক আছে। আজকের ভিডিওতে আমরা বিটকয়েনের কিছু গুরুত্বপূর্ণ চার্ট অ্যানালাইজ করব, ইথেরিয়াম নিয়ে আলোচনা করব এবং ইথেরিয়ামে যদি মার্কেটের মধ্যে যদি ইথেরিয়ামে পাম্প আসে তাহলে আমরা অল কয়েনের মধ্যেও কিন্তু পয়সা মুভমেন্ট হতে দেখব এবং অল কয়েনের মধ্যেও কিন্তু পাম্প দেখব। ওকে, তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ইউএসের মধ্যে কি চলতেছে বিটকয়েন নিয়ে, এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। FEBRUARY থেকে আমরা মার্কেটের মধ্যে পাম্প দেখব, ডাম্প দেখব, এই বিষয়টা নিয়ে বিস্তারিত তুলে ধরবো। অলমোস্ট ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। বিটকয়েনের চার্ট অ্যানালাইজ করব, ইউএসডিটি চার্ট অ্যানালাইজ করব, ইউএসডিসির চার্ট অ্যানালাইজ করব। আমরা বিস্তারিত বুঝবো যে এখানে কী পসিবিলিটি রয়েছে। বিটকয়েন 1,05,000, 1,04,000 ডলারের মধ্যে যে একটা সাইডওয়েজ করতেছে, মার্কেট এখান থেকে পাম্প হওয়ার পসিবিলিটি রয়েছে কিনা তা নিয়ে বিস্তারিত তুলে ধরবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ক্রিপ্টোকারেন্সি রিলেটেড প্রতিদিন যদি আপনারা আপডেট থাকতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন। দেখুন, সুখে দুঃখে সবসময় আমি আপনাদের সাপোর্ট করার চেষ্টা করি এবং মোটিভেট করতে চেষ্টা করি যেই মার্কেটে আপনাদের টিকে থাকার জন্য কী কী করণীয় এবং মার্কেটের মধ্যে কী ফান্ডামেন্টালি খবরাখবর চলতেছে এবং বেয়ার হোক, গুড হোক, ব্যাড হোক, সবসময় আমি আপনাদের ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করি। বিটকয়েন $15,000, বিটকয়েন $20,000 থেকে আপনাদের মোটিভেট করে আসছি যে এখানে কী পসিবিলিটি রয়েছে এবং অনেক দিন যাবতের এক্সপিরিয়েন্স নিয়ে মার্কেটের মধ্যে নেমেছি এবং আপনাদের ভিডিও মেক করে দিতেছি। এই এক্সপিরিয়েন্স দিয়ে আমি তৈরি করি, তার জন্য অবশ্যই আপনারা কিন্তু লাইক করে যাবেন এবং নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখতে পারেন, যখনই ভিডিও দেবো যাতে নোটিফিকেশন আপনারা পেয়ে যান। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন বন্ধু ফ্রেন্ডদের, তাদেরকেও বোঝানোর চেষ্টা করবেন যে এখানে প্রতিদিন মার্কেট আপডেট আমি আপনাদের দিয়ে থাকি। সঙ্গে সঙ্গে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, এখানে বিভিন্ন বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি ভয়েসের মাধ্যমে এবং অনেক বিষয়গুলো আমি তুলে ধরি চার্টের মাধ্যমে। তো টেলিগ্রাম চ্যানেলটি অবভিয়াসলি আপনারা জয়েন হয়ে যাবেন। ভিডিও নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। ওকে, তো এই কাজটি অবশ্যই করে দিবেন। দেখুন, অনেকে রাগ করেন যে এই কথাগুলো ডেলি ডেলি বলেন, বাকি আপনারা না বললে এগুলো করবেন না, তার জন্য আমি এগুলো করে থাকি এবং আপনারা যত বেশি সাপোর্ট করবেন, আপনারা ভালোবাসার মাধ্যমে আমি এগোতে চাই, আপনারা এগুলো হেল্প করে দিবেন। দেখুন, মার্কেটের মধ্যে অনেক দিন ধরে আমরা বিভিন্ন কয়েনের মধ্যে এন্ট্রি নিয়ে রেখেছি, কিন্তু বিটকয়েন তো পাম্প করতেছে, ইউএসের ভালো ভালো নিউজ চলতেছে মার্কেটের মধ্যে, কিন্তু বিটকয়েন পাম্প করলেও আমাদের অল কয়েনগুলো কিন্তু পাম্প করছে না। কিন্তু বন্ধুরা, আমরা FEBRUARY থেকে বিটকয়েন বা অল কয়েনের মধ্যে একটা পাম্প দেখার পসিবিলিটি রয়েছে। এই ভিডিওটির মধ্যে আমি আলোচনা করেছি, তারপরও আমি আপনাদের বলতেছি যে পাম্প করার পসিবিলিটি রয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। অনেকে এখানে এই মনোভাব নিয়ে বসে আছেন যে আমার কয়েনটা কখন আমার সেই বাই রেঞ্জের মধ্যে আসবে, আমি মার্কেট থেকে বেরিয়ে যাব, অনেকে রয়েছেন। কিন্তু ব্যালস বা ম্যানিপুলেশনরা আপনার সঙ্গে এরকম করতেছে বা এই মুহূর্তে যে অ্যাকুমুলেশন চলতেছে বিটকয়েনের মধ্যে, সেটা কিন্তু আপনি বুঝতে পারতেছেন না। বাট এখান থেকেই মার্কেটকে একটা বড় ধরনের পাম্প করানো হবে, আপনি লসে সেল করে এই মুহূর্তে চলে যাবেন এবং আবার গিয়ে দেখবেন যে মার্কেটের মধ্যে গুড পজিটিভ নিউজ চলতেছে, মার্কেটের মধ্যে প্রচুর পাম্প করতেছে, তখন আপনি এন্ট্রি নেবেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনি এদিকেও লস করলেন, ওদিকেও লস করলেন, ঠিক আছে। প্লাস এখানে বোঝার চেষ্টা করুন, বিটকয়েন 1,04,000 ডলারের মধ্যে চলতেছে। বাকি মার্কেটের অ্যানালাইসটা আমরা পরে করব। ফান্ডামেন্টালি খবরাখবর দেখে নেই। বিটুএস বিটকয়েন ETF, bitcoin বলতেছি ইথিরিয়ামের ETF approval করে দিয়েছে। আপনারা জানেন ইউএসের স্টাম্প আসার পর গ্যারি গ্যান্সলারকে এসইসি থেকে বের করে দিয়েছেন বা এসইসি থেকে রিজাইন নিয়ে নিয়েছেন গ্যারি গ্যান্সলার। এখন আপনারা অল কয়েন যদি ডজ কয়েন থেকে শুরু করে সব ধরনের কয়েনের এখন ইটিএফের জন্য এসইসির কাছে অ্যাপ্রুভাল চাওয়া হয়েছে। এখন ইথিরিয়ামকে অ্যাপ্রুভাল দিয়েছে এসইসি, কারণ কি এখানে স্টাম্পের ভালো লুক বসাচ্ছেন, বিটকয়েন প্রো ক্রিপ্টো প্রো লুককে এসইসির চেয়ারপারসন বানিয়েছেন। তো এখানে নর্মালি এখন ইটিএফ অ্যাপ্রুভাল হয়ে যেতেছে বিভিন্ন কয়েনের, ঠিক আছে। প্লাস এখানে দেখুন, আমি গতকালকে ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছি ইউএসএ রিজার্ভে রাখার জন্য এখানে যে সিনেটর লুমিস উনি একটি প্রস্তাব পাঠিয়েছেন বিটকয়েন রিজার্ভ রাখার জন্য ইউএসএর গভর্নমেন্টের কাছে। উনি বলেছেন যে যদি আমরা 5 বছর বিটকয়েনকে প্রতি এক বছরে যদি 2 লাখ বিটকয়েন বাই করি এবং 5 বছর যদি এখানে বাই করি 1 মিলিয়ন বিটকয়েন, অর্থাৎ 10 লাখ বিটকয়েন যদি আমরা বাই করি, আর এই বিটকয়েন যদি 20 বছর আমরা হোল্ড করে রাখি, তাহলে ইউএসএর 20 বছরে জাতীয় যে ঋণ রয়েছে সেই ঋণগুলো কিন্তু মুকুব হয়ে যাবে, কমপ্লিট হয়ে যেতে পারে, ঠিক আছে। যে এই প্রস্তাবটা উনি দিয়েছেন ইউএসএর গভর্নমেন্টকে এবং ইউএসএ যে রিজার্ভে রাখার যে প্রস্তাবটা দিয়েছিল 1 মিলিয়ন বিটকয়েন, 1 মিলিয়ন বিটকয়েন যে রাখার প্রস্তাব দিয়েছিল তাদের রিজার্ভের মধ্যে, তো এটা বাস্তবায়িত হতে আমরা দেখব, ঠিক আছে। তো এই নিউজটা গত কয়েকদিন ধরে খুবই ভালো পাম্প করতেছে মার্কেট। তো এটা কিন্তু যদি বিটকয়েন রিজার্ভ রাখা স্টার্ট করে দেয় ইউএসএ গভর্নমেন্ট, তাহলে দেখুন বিটকয়েন 21 মিলিয়ন বিটকয়েনের মধ্যে যদি 1 মিলিয়ন বিটকয়েন শুধু ইউএসএ রাখে, তাহলে 100 ভাগের মধ্যে 1% বিটকয়েন ইউএসএ তার গভর্নমেন্টের মধ্যে রিজার্ভ রেখে দিবে। তাহলে দেখুন যদি এরকম ইউএসএ করে তাহলে অন্যান্য দেশ কান্ট্রি তারা কিন্তু বিটকয়েন রাখতে বাধ্য হবে। কারণ কি, রিজার্ভে যদি বিটকয়েন রাখে তাহলে অন্যান্য, আমরা অনেক ভিডিও মেক করেছি যে বিভিন্ন দেশের মন্ত্রীরা বা প্রেসিডেন্টরা বলতেছেন, রাষ্ট্রপতি বলতেছেন যে তারা বিটকয়েন রিজার্ভ রাখার জন্য এগোইতেছে। প্লাস আপনারা জানেন যে ইউএসের বিভিন্ন ব্যাংক, ব্যাংক অফ আমেরিকা হোক, চার্টার ব্যাংকস অফ আমেরিকা হোক বা বিভিন্ন ব্যাংক হোক, তারা বিটকয়েনের গতকালকে ভিডিও বানিয়েছি যে এখানে পাওয়েল বলেছেন, এফওএমসি ফেডারেল রিজার্ভের চেয়ারপারসন পাওয়েল বলেছেন যে বিটকয়েনকে কুলিয়াম ছোট দেওয়া হয়েছে যে আপনারা বিটকয়েন ক্রিপ্টো কারেন্সি আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন, ক্রেতা বিক্রেতারা যারা রয়েছে তারা এখানে ক্রিপ্টো কারেন্সি নিয়ে লেনদেন করতে পারবেন। বাট ধীরে ধীরে যদি ইউএসএ ব্যাংকের মাধ্যমে যদি ক্রিপ্টো কারেন্সি লেনদেন করাটা স্টার্ট করে দেয়, তাহলে বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের মধ্যে কত বড় একটা পাম্প আসতে পারে। আগে যে প্রসেস ছিল ক্রিপ্টো কারেন্সি মার্কেটের মধ্যে কেউ জানতো না, বাট এখন যত দিন যাইতেছে সবাই কিন্তু ক্রিপ্টো মার্কেট নিয়ে বিটকয়েন নিয়ে এখন সবাই জানে, বিভিন্ন দেশ অ্যাডপ্ট করতেছে ক্রিপ্টো কারেন্সি এবং আগের তুলনায় এখন আরও পপুলেশন বাড়তেছে, ক্রিপ্টো কারেন্সি বিষয়টা জানতেছে এবং বিটকয়েনের যে একটা অ্যাডপশন সেটা কিন্তু দিন প্রতিদিন বৃদ্ধি পাইতেছে। এর জন্য আমি বলি যে একটা সময় অমূল্য সম্পদ হয়ে দাঁড়াবে বিটকয়েন, এর জন্য বলতেছি, ঠিক আছে। তো এইসব কারণে বিটকয়েনের মধ্যে কিন্তু আমরা তেমন একটা নিচে আসতে দেখতেছি না, কিন্তু আমাদের যে অল কয়েন, আমরা অল কয়েন হোল্ড করতে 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 আমরা এখন একদম বিরক্ত হয়ে গেছি এবং অনেকে তো এখানে ম্যাক্সিমাম সেল করে দিতেছেন। আর অনেকে আমাকে পার্সোনালি অনেক কিছু বলতেছেন যে এখানে শুধু আপনি বিটকয়েন অল কয়েনের পাম্প আসবে, অল কয়েনের পাম্প আসবে বলতেছেন। বাট বন্ধুরা, এখানে আপনার কিন্তু সময় সাপেক্ষ, এখানে সময় দিতে লাগবে। আন্দাজা চোখ বন্ধ করে ডিল মারা আর এখানে বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের মধ্যে পয়সা লাগানোর বরাবর। এখানে বুঝে শুনে আপনার রিস্ক ম্যানেজমেন্ট না করে এখানে যদি নামেন তাহলেই লস হবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। ওয়েলসরা আপনাদের সঙ্গে এই মুহূর্তে ম্যানিপুলেশন করতেছে, আপনি বুঝতে পারতেছেন না, কিন্তু একটা সময় এখানে গিয়ে দেখবেন অনেক পাম্প করিয়ে দিবে। আপনি যে কয়েনটা লসে সেল করেছেন সেই কয়েনটা আপনি হোল্ড করতে পারতেছেন না, বাট এই কয়েনটা অনেক উপরে চলে যাবে, তখন গিয়ে আপনি বাই করবেন। সেক্ষেত্রে আপনার কিন্তু যখন আমরা সেল করব তখন আপনি বাই করবেন, সেই ক্ষেত্রে আপনার লস হবে। তো একটু ধৈর্য ধরুন, এতদিন ধৈর্য ধরেছেন মার্কেটের মধ্যে, আমি মনে করি না তো এখানে পয়সা বানাতে পারবেন না। প্লাস দেখুন, এই পাওয়েলের স্টেটমেন্টের জন্য এখানে ইটিএফ এর মাধ্যমে দেখুন বিটকয়েন বাই করা হয়েছে। গতকালকেও 5670টি বিটকয়েন তারা এগেইন বাই করেছে। একলাই ব্ল্যাক রক এখানে 3010টি বিটকয়েন এখানে একলাই বাই করেছে, বুঝতে পারছেন? তো যখন বিটকয়েন 40-45 হাজার ডলারের ছিল তখনই আমি কন্টিনিউ আপনাদের বলেছি যে এখানে ব্ল্যাক রক ফিডেলিটি কেন বিটকয়েন বাই করতেছে। এখন বুঝতে পারতেছেন তারা এখানে বিটকয়েন কেন বাই করতেছিল। 1,10,000 ডলার, 9,000 ডলার বিটকয়েনের প্রাইস চলে গিয়েছে, ঠিক আছে। তো তখন থেকে আমি বলে আসছিলাম, এখন বুঝুন যে তারা কন্টিনিউ কেন বিটকয়েন বাই করে গিয়েছিল আর এখনও তারা কেন বিটকয়েন বাই করতেছে। ইথিরিয়াম ট্রাম্পের কোম্পানি কেন বাই করতেছে? তারা জানে যে বিটকয়েন 1 লাখ 1.5 লাখ ডলার থেকে 2 লাখ ডলার এবারের বুল রানে যাওয়ার ফ্যাসিলিটি রয়েছে। তার জন্য মাইক্রোস্ট্র্যাটেজি কোম্পানি হোক, ইটিএফ হোক, সবাই এখানে বাই করতেছে। আগামী দিনে আমরা সেটা দেখতে পেতে পারি, বুঝতে পেরেছেন? এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। প্লাস ইটিএফ ইথিরিয়ামের মধ্যে আমরা ফেব্রুয়ারি যদি রেকর্ড দেখি তাহলে শুধুমাত্র 2018-তে একবার 25% ইথিরিয়াম ফেব্রুয়ারিতে ড্রপ করেছিল, নিচে এসেছিল। বাকি আমরা যদি দেখি এখানে গত 9 বছর, 1 2 3 4 এইরকম 9 বছর যদি দেখি, 9-10 বছর, 8-9 বছর, তাহলে এখানে ইথিরিয়াম কিন্তু ফেব্রুয়ারি মাসে ভালো রিটার্ন দিয়েছে, হিস্ট্রি বলতেছে। তার মানে আমরা ইথিরিয়ামের মধ্যে একটা Ethereum spot bitcoin ETF approval হয়েছে, ইথিরিয়াম আমরা ফেব্রুয়ারি থেকে ভালো পজিশনে যেতে দেখতে পেতে পারি। প্লাস ইথিরিয়ামের মধ্যে যদি ফান্ড যায় তাহলে আমরা কিন্তু অল কয়েনের মধ্যে পাম্প দেখব, সেটা আমরা সবাই জানি। প্লাস বন্ধুরা, এখানে এই জিনিসগুলো আপনাদের বুঝতে হবে। প্লাস আমরা মান্থলি হিসাবে যদি বিটকয়েনও দেখি তাহলে আমরা গত 3 বছর এখানে বিটকয়েনের হালভিং হয়েছে। যদি আমরা 2012-তেও দেখি, 12 পরে 13, এক বছর পরে আমরা যদি ফেব্রুয়ারি মাসটা দেখি তাহলে 60% বিটকয়েন রিটার্ন দিয়েছে। 2016-তে বিটকয়েন হালভিং হয়েছে, 17-তে যদি দেখি ফেব্রুয়ারি মাসে 23% বিটকয়েন রিটার্ন দিয়েছে। যদি আমরা 2020-এ বিটকয়েনের হালভিং হয়েছে, 21-এ যদি দেখি তাহলে বিটকয়েন ফেব্রুয়ারি মাসে 36% রিটার্ন দিয়েছে। 2024-এ বিটকয়েন হালভিং হয়েছে, আমরা 43% রিটার্ন দেখেছি এবং 25-এ আমরা জানুয়ারিতে 11% এই রিটার্ন দেখতেছি বিটকয়েনের মধ্যে এবং ফেব্রুয়ারি মাসেও আমরা বিটকয়েন গ্রিন দেখব এবং মার্চও গ্রিন দেখব, এটা আমরা সবাই জানি। এরপরে হয়তো এপ্রিল মে জুন আমরা বিটকয়েনের মধ্যে একটু সাইডওয়েজ করতে দেখতে পারি এবং আমরা দুই স্টেপে নভেম্বর ডিসেম্বরের দিকে আবার বিটকয়েনের মধ্যে পাম্প দেখতে পেতে পারি। তো এটা আপনারা সবাই জানেন। ইথিরিয়ামও সেম, বিটকয়েন রিটার্ন দিয়েছে ভালো। আমরা বিটকয়েন FEBRUARY থেকে বিটকয়েনের মধ্যে একটা পজিটিভ দেখব, প্লাস বিটকয়েনের সঙ্গে সঙ্গে ইথিরিয়ামের মধ্যেও কিন্তু একটা পজিটিভ আমরা দেখার সম্ভাবনা রয়েছে। তো এর জন্য আপনারা তৈরি থাকবেন, আমরা FEBRUARY থেকে বিটকয়েনের মধ্যে একটা ভালো কিছু দেখার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। প্লাস যদি আমি বিটকয়েনের চার্ট অ্যানালাইজ করি, গতকালকেও আমি আপনাদের বলেছি যে বিটকয়েনের দেখুন পাওয়েলের স্টেটমেন্টের জন্য আমরা বিটকয়েন অলমোস্ট কিন্তু 1,06,000 ডলার পর্যন্ত দেখেছি এবং এখান থেকে এখন ডাউনে আসতেছে। আমরা বিটকয়েন 1,03,006 ডলার দেখতে পেতে পারি। 4 ঘন্টা চার্ট হিসাবে যদি দেখতেছি তাহলে এখানে 15 ডেজ মুভিং অ্যাভারেজ এই যে দাঁড়িয়ে রয়েছে বিটকয়েনের 1,03,600 ডলারের মধ্যে। বাকি এখানে প্যানিক করার কোনো বিষয় নাই। বিটকয়েন 1 লাখ ডলার যদি থাকে উপরে তাহলে এখানে ভয় পাওয়ার কিছু নাই। এই যে দেখতে পারবেন বিটকয়েন এখানে এই যে আমার এই চার্টটা দেখতেছেন 1,05,000 6,000 ডলার এখানে টাচ করে আবার নিচের দিকে আসতেছে। আর এই জায়গার মধ্যে দেখুন একটা অ্যাকুমুলেশন এখন বর্তমানে জুন চলতেছে, এখানে বাই করতেছে এবং এই ট্রায়াঙ্গেল লাইনের উপরেই বিটকয়েন রয়েছে, তার জন্য আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই। আমরা ইথিরিয়ামের মধ্যে কিন্তু এখন একটা পজিটিভিটি দেখতেছি, তো আমাদের ইথিরিয়াম পাম্প ডেফিনেটলি করবে। এই যে দেখুন বিটকয়েনের আমরা মান্থলি ক্লোজ কালকেও বলেছি যে মান্থলি ক্লোজ যদি বিটকয়েন 1 লাখ, এই যে দেখতে পারবেন মান্থলি চার্ট অ্যানালাইজ করতেছি, বিটকয়েন এখনও চার্টটা কিন্তু পজিটিভে রয়েছে। আমরা মান্থলি চার্টটা যদি 1,05,000-এর উপরে আজকে রাতভর কালকে সকাল 5টার ভিতরে যদি আমরা 1,05,000-এর উপরে দেখি তাহলে কিন্তু আমরা বিটকয়েনের এক ক্যান্ডেলের মধ্যে কিন্তু একটা পজিটিভ ক্যান্ডেল তৈরি হয়ে যাবে এবং নেক্সট কিন্তু আমরা 1,22,000 ডলার 20,000 ডলারের দিকে যাওয়ার পসিবিলিটি কিন্তু এখানে রয়েছে। তারপরও আমরা যদি বিটকয়েনের যে ফিবোনাচি রেস্ট্রিকশন রয়েছে 1,02,800 ডলার, এর উপরে যদি তাকে বর্তমানে 1,03,000 ডলার চলতেছে, তার উপরে যদি তাকে 1,02,000 ডলার উপরে যদি বিটকয়েন ক্লোজ হয়ে নতুন ক্যান্ডেল কালকে স্টার্ট হয়, তারপরেও আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে পাম্প দেখার পসিবিলিটি বেশি রয়েছে FEBRUARY মাস থেকে। বিটকয়েনের যদি ইউএসডিটির চার্টটা আমরা দেখি, তা মানে টোটাল মার্কেট ক্যাপ, তাহলে বুঝতে পারবেন এখানে মার্কেটের মধ্যে কী পরিমাণ ফান্ড আসতেছে। দেখুন ইউএসডিটির চার্ট যদি দেখেন তাহলে এই জায়গা থেকে ড্রপ করেছিল নিচের দিকে, বাট এখন আমরা এখানে গত এই যে দেখতে পারবেন গত আমরা 15 জানুয়ারি থেকে এই যে দেখতে পারেন 15 জানুয়ারি থেকে আমরা কন্টিনিউ কিন্তু ইউএসডিটির মধ্যে পাম্প দেখতেছি, ভলিউমটা ইউএসডিটির মধ্যে ইউএসডিটি মিন্ট হইতেছে এবং টাকা কিন্তু ডাইরেক্টলি মার্কেটের মধ্যে আসতেছে। তার মানে আমরা 1 লাখ ডলার থেকে বিটকয়েন 1,04,000 5,000 ডলারের মধ্যে দেখতেছি, কিন্তু মার্কেটের মধ্যে কিন্তু প্রচুর টাকা আসতেছে। তার মানে কি বুঝতেছেন, মার্কেট ইউএসডিটি একটু নিচে আসার মেন কারণ কী ছিল? মার্কেট এখানে ইউএসডিটি নিয়ে একটা ফ্রড চলছিল, তার জন্য মার্কেটের মধ্যে আমরা ডাউন দেখেছি। কিন্তু ইউএসডিসি যদি দেখি তাহলে আজকে 5টা 30 মিনিটও কিন্তু ফান্ড এসেছে মার্কেটের মধ্যে। এই যে যদি চেক করেন তাহলে এই যে দেখতে পারবেন 5টা সকাল মর্নিং 5টা 30 মিনিটেও আজকেও মার্কেটের মধ্যে ফান্ড এসেছে। তার মানে কন্টিনিউ ইউএসডিসির মধ্যে কিন্তু ফান্ড আসছে মার্কেটের মধ্যে। তার মানে এত টাকা আসছে কেন এবং ইউএসডিসি এত পরিমাণ মিন্ট হইতেছে মার্কেটের মধ্যে কেন? বিটকয়েন ক্রিপ্টো মার্কেটের মধ্যে টাকা আসতেছে এবং এই টাকাটা যাবে কোথায়? মার্কেটের মধ্যে আসবে, তার জন্য এখানে পাম্প করতেছে। বাকি দেখুন ইথিরিয়ামও দেখিয়ে দিলাম, বিটকয়েনও দেখিয়ে দিলাম যে আমরা FEBRUARY থেকে ভালো একটা পজিশনে যাওয়ার পসিবিলিটি রয়েছে। বাকি যখন বিটকয়েনে আমরা সবাই জানি যে বিটকয়েন আমাদের কোনো সময়ও নিরাশ করে না, এর জন্য আমাদের বিটকয়েন কিন্তু বাই করা দরকার। কারণ কি বিটকয়েন কোনো সময় নিরাশ করে নাই। বিটকয়েন যখন থেকে স্টার্ট হয়েছে তখন থেকেই বিটকয়েন কিন্তু 4 বছর পর পর বিটকয়েন তার নতুন অল টাইম হাই মারে। এখনও যদি আমরা বিটকয়েন রেমবো চার্ট হিসাবে দেখি তাহলে এখনও আমরা কিন্তু বিটকয়েনের মধ্যে অনেক নিচে রয়েছি। রেমবো চার্ট ম্যাক্সিমাম এই হলুদ লাইনের মধ্যে উপরে কমলা লাইনের মধ্যে কালারের মধ্যে যাওয়া পসিবিলিটি রয়েছে এবং এটা যাবেই যাবে। আমরা অনেক দিন আরও সময় রয়েছে, এই বছর সম্পূর্ণ সময় রয়েছে আমাদের হাতে এবং ইউএসএ গভর্নমেন্ট যেহেতু বিটকয়েন ক্রিপ্টোকারেন্সি পরও ডেফিনেটলি এটা নিবে। তো এই আশা আপনাকে কিন্তু হোল্ড করতে হবে ডেফিনেটলি বিটকয়েন, ঠিক আছে। প্লাস আমরা সিএমএ গ্রুপ আপনারা জানেন, সিএমএ গ্রুপ কি বলতেছে বিটকয়েন নিয়ে? বিটকয়েন নিয়ে বলতেছে যে CMA group bitcoin Friday future option trading চালু করার ঘোষণা দিয়েছে। তো সিএমএ গ্রুপ তারা ফিউচার ট্রেডিং গ্রুপ স্টার্ট করেছে। বিটকয়েনের মধ্যে আমরা ইটিএফ আসতে দেখলাম, বিটকয়েনের হালভিং হলো, ট্রাম্প বিটকয়েন পজিটিভ দেখলাম। এবার সিএমএ গ্রুপ বলতেছে যে বিটকয়েনের ইটিএফের মধ্যে ফিউচার ইটিএফ নিয়ে আসার জন্য তারা চালু ঘোষণা দিতেছে। তার মানে বিটকয়েনের মধ্যে এত কিছু আমরা 2024-এ দেখলাম, তো 25-এ আমরা এত পরিমাণে মানুষ বাই করে রেখেছে, তাহলে কি আমরা বুলরান দেখবো না? আপনারা এই কমেন্টটা করে আমাকে জানাবেন। বাকি বিটকয়েনের চার্ট যদি অ্যানালাইজ করি ইসুমু অ্যানালাইজ হিসাবে, তাহলে বিটকয়েনের এই যে দেখতেছেন আমরা বিটকয়েনের মধ্যে পজিটিভ রয়েছি, $1,04,000 চলতেছে। আমরা এখানে ব্রেকআউট করেছি, এই যে দেখতে পারবেন এই ক্যান্ডেলটা ব্রেকআউট করেছি উপরে যাওয়ার জন্য, এবং বিটকয়েন এই যে একটা র্যালি ধরেছে, এই র্যালি হিসাবে আমরা বিটকয়েনে $1,18,000 দিকে কিন্তু পাম্প করতেছি বিটকয়েন, এবং আমরা রিসেন্টলি FEBRUARY থেকে আমরা $1,18,000 দিকে কিন্তু মুভমেন্ট নিব এবং 1,18,000 খুব দ্রুত আমরা দেখতে পেতে পারি। বাকি inverse head and shoulder pattern হিসাবে যদি দেখি, তাহলে বিটকয়েন $1,25,000 পর্যন্ত যাওয়ার পসিবিলিটি রয়েছে। এই FEBRUARY মাসে $1,25,000 পর্যন্ত বিটকয়েনের আমরা দেখতে পেতে পারি। বাকি বিটকয়েনের পাশাপাশি ইথেরিয়ামের যদি চার্ট আপনারা দেখেন, তাহলে ইথেরিয়ামের মধ্যে পজিটিভ আমরা বুলিশ ডাইভারশন এখানে দেখুন, এই যে লাইনের ভিতরে রয়েছে, আমরা ইথেরিয়ামের $4,000 রিসেন্টলি এখানে দেখতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য ইথেরিয়ামের মধ্যে পজিটিভ থাকার চেষ্টা করুন। বিটকয়েন ইথেরিয়ামের বিটকয়েন চার্টটা যদি আমরা দেখি, তাহলে এই যে দেখতে পারবেন আমরা এই লাইনে একবারে নিচে মানুষ সিল করেছে, প্রচুর পরিমাণে সেলারের সংখ্যা ছিল, এখন বর্তমানে একদম একদম নেগেটিভে রয়েছে। এখান থেকে পজিটিভ দেখার পসিবিলিটি অনেক বেশি রয়েছে। আমরা এই চার্ট হিসাবে ইথেরিয়ামের মধ্যে একটা পাম্প আসার সম্ভাবনা রয়েছে এবং আমরা কন্টিনিউ ইথেরিয়ামের মধ্যে পাম্প দেখার পসিবিলিটি রয়েছে। তো এর জন্য আমি বলবো FEBRUARY মাসটা আমাদের জন্য খুব ভালো। যদি ইথেরিয়ামের মধ্যে ফান্ড আসা স্টার্ট হয় এবং ইথেরিয়ামের মধ্যে আমরা কিন্তু একটু হেলদুল দেখতে স্টার্ট করে দিয়েছি, ইথেরিয়ামে যদি ফান্ড আসে তাহলে সবাই জানি আমরা বিটকয়েন FEBRUARY থেকে পাম্প করা স্টার্ট করবে, ইথেরিয়ামও স্টার্ট করবে। তাহলে ইথেরিয়ামে যদি ফান্ড আসে ডেফিনেটলি সেই টাকাটা কিন্তু অল কয়েনের মধ্যে ঢুকবে। তা আমি মনে করি বিটকয়েন ডমিনেন্সও কিন্তু প্রচুর উপরে রয়েছে এবং বিটকয়েনও পজিটিভ নিউজ রয়েছে, তারপরে এখানে ব্যাংক ইনভলভ হইতেছে, সব দিকেই আমরা মহলটা ভালো দেখতেছি। Definitely bitcoin crypto market pump করবে। ইথেরিয়ামের টাকা আসলে আমরা ইথেরিয়াম থেকে লার্জেস্ট ক্যাপ কয়েনগুলোর মধ্যে ফান্ড যেতে দেখব, তারপরে আমরা অল সিজন দেখব এবং মিম কয়েনও প্রচুর পরিমাণে পাম্প হওয়ার সম্ভাবনা দেখব। তার জন্য আপনারা তৈরি থাকুন। সেল আপনার কয়েনটা পাম্প করতেছে না করতেছে না করতেছে না ভাবে যদি সেল করে দেন, তাহলে যখন পাম্প করা স্টার্ট করবে তখন আপনারা এগুলো আর লাগাল পাবেন না। তাই এর জন্য আমি বলবো একটু পেশন রাখেন, একটু হোল্ড করেন, একটু ধৈর্য ধরুন, মার্কেট ডেফিনেটলি পাম্প করবে। আর একটু অপেক্ষা করুন, এই HISTORY কী বলতেছে এই চার্টগুলো দেখার চেষ্টা করুন, আপনার মনটা স্থির রাখুন, আমরা ডেফিনেটলি ইনকাম করব। এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Thank you.